বোনের বাসায় এসে বোনের হাতের মজা মজা রান্না খাচ্ছি, সবাই মিলে অনেক বেশি মজা করতেছি। আসলে এই দিনগুলো অনেক বেশি ভালো লাগে, যেহেতু অনেক দিন পর আসা হয়েছে। সবাই মিলে একসাথে গল্প করা, আড্ডা দেওয়া, সব কিছু মিলে খুব ভালো দিনগুলো পার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গরমে একটু শান্তি পেতে আপু এখানে তরমুজ কেটে নিচ্ছে, কারণ হচ্ছে গরমের ভিতরে তরমুজটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তরমুজগুলো আমরা সবাই এখন খেয়ে নেব, কারণ যেহেতু অনেক দিন পর আসা হয়েছে। আর আগে যারা আমার ভিডিও দেখেছেন তারা হয়তো বা এই বাসাটা দেখেই চিনতে পারবেন। এই কিচেন রুম, এই যে সব বা হাঁড়ি পাতি যা কিছু আছে সব কিছু দেখেই সবাই চিনতে পারবেন। কারণ আমি আমার বোনের সাথে এক বছর ছিলাম, এক বছর থেকে আমি আমার গ্রামের বাড়ি চলে গেছি, আর আপুরা তো বাসাতে রয়ে গেছে। আর আগে যখন আমি থাকতাম, ভিডিও করতাম, তখন আমি এইসব হাঁড়ি পাতিলে রান্না করতাম। আসলে এই জিনিসগুলো অনেক বেশি মিস করি। আর এখানে আসার পর থেকে তেমন একটা ভিডিও দেওয়া হচ্ছে না। দুই দিন থেকে আমি কোনো ভিডিও দিতে পারতেছি না, পেজের কোনো কাজ করতে পারতেছি না। পেজের অবস্থা দুই দিন অনেক খারাপ হয়ে গেছে। আসলে এক জায়গাতে আসলে দেখা যায় নিজের বাড়ির মতো করে কোনো কিছু হয় না। সবাই মিলে আড্ডা দেওয়া, গল্প করা, একসাথে বসে, আর ভিডিও টিডিও করা তেমন একটা হয় না। তাই ভাবলাম আজকে আপু রান্না করবে, একটা ভিডিও করে নেই। আপু আজকে এখানে চিকেন রান্না করবে, তার জন্য সব মশলাপাতি দিয়ে ভালো করে মশলাটাকে কষান করে নেবে, তারপরে মাংসটা রান্না করে নেবে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সবারই অনেক ভালো লাগবে। দেখা যায় কোনো জায়গায় গেলে ঠিক মতো ভিডিও টিডিও করা হয় না, পেজের কোনো কাজ করা হয় না। একদিন পেজের কাজ ঠিক মতো না করতে পারলে পেজটা ডাউন হয়ে যায়, এই জিনিসটা খুবই খারাপ লাগে। যেহেতু আমি এখানে বেড়াতে আসছি কয়দিনের জন্য, তেমন একটা কাজকর্ম তো করা হয় না। আপু সব রান্না বান্না করে, শুধু আমরা বসে বসে খাই, খুব আরামে আছি, এই জন্যে ভিডিওটা আর করা হচ্ছে না। তাই ভাবলাম আজকে একটু করে নেই। এখানে সব মশলাপাতি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষান করে নিয়ে মাংসটা উঠিয়ে দিয়েছে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইদানিং দেখা যায় ভিডিও টিডিও করার প্রতি খুব একটা মনোযোগ থাকে না, কেমন জানি একঘেয়েমি লাগে। কিন্তু কিছুই করার নাই, যেহেতু পেজ খুলেছি, কাজ করতেছি, করতে কষ্ট হলেও করতে হবে।
এই যে তেজপাতা আর গরম মশলাগুলো আগে দিয়ে দিতে ভুলে গেছিলো, এই কারণে মাংসের মাঝখানে দিয়ে দিয়েছে। মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনাটা ডেকে দিয়ে যে মাংসটাকে খুব ভালো করে কষান করে নেব। যেহেতু মুরগির মাংস দেখা যায় খুব বেশি একটা জাল করলে এটা ভেঙে যায়, তাই আপু আস্তে আস্তে সব কিছু মাংস তারপরে সাথে আলু দিয়ে দিল। যেহেতু মুরগির মাংস এমনিতেই নরম, আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আলুটা আগেই দিয়ে দিয়েছে যে একসাথে কষান হয়ে যাবে। আর তরকারিটা এত বেশি মজার হয়েছিল যেটা বলার মতো না। কালারটা দেখে বুঝতে পারছেন যে অনেক বেশি হয়তো বা মজা হয়েছিল। তরকারিটা আমি রান্না করতে চেয়েছিলাম, হঠাৎ করে বাবু ঘুম থেকে উঠে গেছে, উঠে কান্নাকাটি শুরু করতেছিল, এই কারণে আমি আর রান্নাটা করিনি। আপু রান্নাটা করে নিয়েছে। এই যে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিল একেবারে। পানিটা দিয়ে ঢাকনাটা ডেকে কিছুক্ষণ জাল করে নিয়ে এটাকে নামিয়ে নেব। এমনি সব কিছু ঠিক ছিল, অনেক মজা হয়েছিল তরকারিটা। আর তরকারির উপরে তেজপাতা গোনা কিন্তু অনেক কেমন জানি দেখা যায়, তাই উঠিয়ে নিল।